কোচবিহার এমজেএন মেডিকেল কলেজে ফের আত্মহত্যার ঘটনায় চাঞ্চল্য। জানা যায়, বছর 26-এর এস.কে. শাহজাহান কোচবিহার মেডিকেল কলেজের বিল্ডিং সুপারভাইজার পদে নিযুক্ত ছিলেন। বৃহস্পতিবার রাতে মেডিকেল কলেজের বিল্ডিংয়ের পাঁচতলা থেকে সিলিং ফ্যানে তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। জানা যায়, মৃত ওই ব্যক্তির বাড়ি মালদার গোবিন্দপুরে।
হঠাৎ করে না খবর পেলাম এই 8টা নাগাদ, তখন বললো এরকম একজন সুইসাইড করেছে। তবে এলাম, এসে দেখলাম যে তখন ঘর ফর বন্ধ আর কি। তারপরে পুলিশকে খবর দেওয়া হলো, পুলিশ এলো, এসে দরজা টরজা খুলে দেখা গেলো তখন ও হ্যাং করে আছে আর কি।
প্রথম কে দেখতে পেয়েছে? পুলিশ?
না, প্রথম এদের ওই লেবার ওই গন্ডোলা দিয়ে উপরে উঠেছিল, ঠিক আছে। ওকে অনেকক্ষণ ধরেই পাওয়া যাচ্ছিল না, ওর সাথে কোনো ট্রেস করা যাচ্ছিল না, ফোন ফোন বন্ধ ছিল, ঠিক আছে। তারপরে ওই যখন গন্ডোলাটা লাগিয়ে ওরা দেখতে গেল যে ওই ঘরটা বন্ধ আছে, তাহলে দেখা যাক ঘরটাকে আছে কিনা, গিয়ে দেখছে তখন হ্যাং করে আছে।
কি নাম ছিল ওনার এবং কি মানে দায়িত্বে কাজ করতেন?
ও সুপারভাইজার ছিল, সিভিল সুপারভাইজার। ওর নাম ছিল হচ্ছে শাহজাহান শেখ, শেখ তো না, এমডি শাহজাহান, এমডি শাহজাহান। হ্যাঁ।
কোনোদিনও কি মানে এই যে এই ব্যাপারে মানে ওর মন খারাপ বা কিছু কোনোদিন কি আপনাদের ঊর্ধ্বতন?
না, এইখানে সেভাবে কোনো কেউ ট্রেস করতে পারেনি, কারণ ওরা তো মেসেই থাকতো একসাথে, ও কখনো এটা শেয়ার করেনি কারোর সাথে।
মানে এমনি কিরকম স্বভাবের ছেলে ছিল?
না না, খুবই জলে ছিল এবং ও খুব পপুলার ছিল। মেনলি ওই ডাক্তার যারা ছিল ওই ডাক্তারদের সাথে ফুটবল খেলতো, ভলিবল খেলতো, পপুলার ছেলে, মানে আমাদের থেকেও পপুলার ও বেশি।
হঠাৎ করে এরকম একটা ঘটনা ঘটে,
হ্যাঁ, এটা দিয়ে তো বলা খুব মুশকিল, কারণ কোন মানুষের মাইন্ডে কখন কি থাকে তা বলা তো খুব মুশকিল আমাদের পক্ষেও। কিন্তু আমরা সেভাবে কিছু ট্রেস করতে পারিনি, বা ওদের সাথে যারা থাকে তারাও কেউ ট্রেস করতে পারেনি এরকম কিছু ঘটনা ঘটতে পারে।
দেহটা কি পুলিশ এসে উদ্ধার করেছে?
ওর সবই পুলিশের তত্ত্বাবধানে আছে।
আপনার নাম?
আমার নাম প্রবীর বক্সি,
আপনি কি সে?
আমি ম্যাকিন্টোশ বার্নের সাইট ইনচার্জ।
হ্যাঁ।
রুটি খাওয়া অর্ধেকই খাওয়া হয়েছে, এমন তো অবস্থায় ফোন যাচ্ছে যে তোমাদের ছেলে ওখানে গলায় দড়ি দিয়েছে।
হুম।
হ্যাঁ, তারপরে খাওয়া বন্ধ আমাদের। ওই অবস্থাতে আমি এইদিক ওদিক করতে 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 আমাদের একটা ট্রেন ফেল মিস করলাম।
হুম।
তারপরে বোলেরো করে বেলা 8টার সময় এখানে এসে পৌঁছেছি।
এসে কি দেখলেন?
কিছু এখন পর্যন্ত দেখতে পাইনি।
হ্যাঁ।
শুধু থানা প্রসেসিং করতে গিয়ে এই টাইম হলো। এখন যাচ্ছি বডি দেখতে। বডি।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনে সবার।
MG Garments, BS Road, Coochbehar.